দেশের সীমানা পেরিয়ে কি সত্যি পালিয়েছেন ফয়সাল করিম মাসুদ, নাকি এখনও দেশের ভেতরেই আত্মগোপনে রয়েছেন তিনি? সিসিটিভি ফুটেজে ধরা পড়া রহস্যময় চরিত্র কবিরের গ্রেপ্তার কি পুরো তদন্তের গতিপথ ঘুরিয়ে দেবে? এরই মধ্যে আন্ডারওয়ার্ল্ড কাঁপানো ডন সুব্রত বাইনের কন্যা কুখ্যাত গান মাদার সিনথিয়া বিথির আটকের পেছনে কি লুকিয়ে আছে আরও ভয়াবহ কোনো যোগসূত্র? এই শ্বাসরুদ্ধকর কিলিং মিশনের নেপথ্যের আসল নায়কদের পরিচয় জানতে চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে। শরীফ ওসমান হাদীকে গুলি করে রাতের আঁধারে সীমান্ত পার হওয়ার গুঞ্জন উঠেছিল মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানকে ঘিরে। ঠিক সেই সময়ই দৃশ্যপটে সক্রিয় হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। গুজব যখন চারিদিকে ছড়িয়ে পড়ছে, তখন র‍্যাবের চিরুনি অভিযানে আসে বড় আপডেট। বাহিনীটি জানায়, হাদীকে হত্যা চেষ্টার সঙ্গে জড়িত প্রধান আসামিরা এখনও দেশের মধ্যেই রয়েছে। শুধু তাই নয়, ষড়যন্ত্রের অন্যতম সহযোগী কবিরকে গ্রেপ্তার করে তদন্তে বড়সড় সাফল্য পেয়েছে তারা। প্রশ্ন ছিল, হাদীর উপর হামলার পর ঘাতকেরা গেল কোথায়? র‍্যাব ১১ এর কোম্পানি কমান্ডার মোহাম্মদ নাইমুল হকের নেতৃত্বে একটি বিশেষ দল পটুয়াখালীর মৃত মোজাফফরের ছেলে কবিরের গতিবিধি অনুসরণ করে। গোয়েন্দা তথ্যে উঠে আসে, কেরানীগঞ্জের আটিবাজার এলাকার এই বাসিন্দা ফতুল্লার পাগলা অঞ্চলে এক আত্মীয়ের বাড়িতে আত্মগোপনে রয়েছে। সোমবার গভীর রাতে সিনেমার দৃশ্যের মতোই সেই বাড়ি ঘিরে ফেলে র‍্যাব। ৪ই ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে যাকে বারবার ফয়সালের সঙ্গে প্রবেশ করতে দেখা গিয়েছিল সিসিটিভিতে, সেই কবির এবার আর রেহাই পায়নি। ঘটনার সূত্রপাত ১২ই ডিসেম্বর। বিজয়নগরের বক্স কালভার্ট রোডে রিকশায় করে যাচ্ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। হঠাৎ মোটরসাইকেলে আসা দুই হামলাকারীর একজন কাছ থেকে গুলি চালায়। মাথায় গুরুতর জখম হন হাদী। সিসিটিভি বিশ্লেষণ সামনে আসে দুটি নাম, ফয়সাল করিম মাসুদ ও আলমগীর হোসেন। গ্রেপ্তারকৃত কবিরের জবানবন্দিতে জানা যায়, পুরো হামলাটি ছিল আগেই পরিকল্পিত এবং ফয়সালের ছায়াসঙ্গী হিসেবে লজিস্টিক সহায়তার দায়িত্বে ছিলেন কবির নিজেই। তবে তদন্তে নাটকীয় মোড় আসে কুমিল্লা থেকে সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিথী গ্রেপ্তারের মধ্য দিয়ে। প্রশ্ন উঠেছে, একজন আন্ডারওয়ার্ল্ড ডনের কন্যা কেন এই মামলায় জড়ালেন? গোয়েন্দাদের ভাষ্য, দীর্ঘদিন কারাগারে থাকা সুব্রত বাইনের অপরাধ সাম্রাজ্যের নিয়ন্ত্রণ চলে যায় বিথির হাতে। আন্ডারওয়ার্ল্ডে তিনি পরিচিত গান মাদার নামে। অস্ত্র সরবরাহ, চাঁদাবাজি ও টেন্ডারবাজির অর্থনৈতিক লেনদেন চলত তার মাধ্যমেই।
তদন্তকারীরা সিনথিয়া বিথির ডিজিটাল ডিভাইস থেকে উদ্ধার করেছে চাঞ্চল্যকর তথ্য। ভারতের কয়েকটি অপরাধ চক্রের সঙ্গে তার নিয়মিত যোগাযোগের প্রমাণ মিলেছে। ধারণা করা হচ্ছে, সীমান্ত পথে অস্ত্র ও অর্থ পাচারের একটি হাওয়ালা নেটওয়ার্কও তিনি নিয়ন্ত্রণ করতেন। এমনকি সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে বড় ধরনের অস্থিতিশীলতা তৈরির পরিকল্পনা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ভারতের পলাতক কিছু সাবেক পুলিশ কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে তার সম্পর্ক নিয়েও চলছে গভীর তদন্ত। সিনথিয়া বিথী সুব্রত বাইনের প্রথম স্ত্রী লুসির জ্যেষ্ঠ সন্তান। ব্যক্তিগত জীবনে তিনি নিজেকে আড়ালেই রাখতে চেয়েছিলেন, কিন্তু ঘটনা প্রবাহ এখন তাকে এনে দাঁড় করিয়েছে আলোচনার কেন্দ্রে। অন্যদিকে প্রধান নির্বাচন কমিশনার এ.এম. নাসির উদ্দিনকে ঘিরেও নতুন করে বিতর্ক দানা বাঁধছে। নভেম্বর মাসে সিইসি হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ বিএনপি বিরোধী বিভিন্ন দলের মধ্যে সন্দেহ তৈরি হয়। অভিযোগ উঠেছে, বিএনপির প্রস্তাবেই তার নিয়োগ হওয়ায় তিনি নিরপেক্ষ নন। বিএনপি সরকারের আমলে স্বাস্থ্য ও খনিজ জ্বালানি মন্ত্রণালয়ের সচিব থাকা এ.এম. নাসির উদ্দিনের অতীতও এই সন্দেহকে উস্কে দিচ্ছে। হাদীর উপর হামলার প্রতিবাদে শহীদ মিনারে আয়োজিত সর্বদলীয় সমাবেশে জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম বলেন, এই গুলির ঘটনা বিচ্ছিন্ন নয়। প্রধান নির্বাচন কমিশনারের সাম্প্রতিক বক্তব্যের পর তার এই পদে থাকার নৈতিক অধিকার নেই বলেও মন্তব্য করেন তিনি। তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সেই প্রশ্নও তোলেন নাহিদ ইসলাম। এর আগেও প্রতীক শাপলা ইস্যুতে নির্বাচন কমিশনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির তীব্র বিরোধ দেখা যায়। এমনকি মে মাসে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে কর্মসূচির সময় সিইসি নিরাপত্তা শঙ্কায় আগারগাঁও অফিসে না যাওয়ার ঘটনাও সংবাদে আসে। সব মিলিয়ে আবারও প্রধান নির্বাচন কমিশনার অপসারণের দাবির পরিবেশ তৈরি হয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। বিশেষ করে এমন এক সময়ে যখন হাদীর ওপর হামলার প্রতিবাদে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে নির্বাচনের প্রশ্ন, ভারতীয় আধিপত্যবাদ এবং রাজনৈতিক স্বাধীনতার বিষয়গুলো একসঙ্গে উঠে এসেছে, ঠিক তখনই এই বিতর্ক নতুন মাত্রা যোগ করেছে। তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের মেয়ে খাদিজা ইয়াসমিন বিথিকে কুমিল্লা থেকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সোমবার ১৫ই ডিসেম্বর বিকেলে কুমিল্লা নগরের জেলখানা মোড় এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে রাতে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হাতে হস্তান্তর করা হয়। এ বিষয়ে সোমবার রাতে র‍্যাব ১১ এর কুমিল্লার company commander major Sadman Ibne Alam বলেন, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের মেয়ে খাদিজা ইয়াসমিন বিথী কুমিল্লায় অবস্থান করছেন। এমন তথ্যের ভিত্তিতে নগরের জেলখানা সড়কে অভিযান চালানো হয়। এ সময় তাকে আটক করা হয়। পরে রাতেই তাকে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র জানায়, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন বর্তমানে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন। ৫ই ডিসেম্বর নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে তাকে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে হস্তান্তর করা হয়। গতকাল কুমিল্লা কারাগারে বাবার সঙ্গে দেখা করার জন্য খাদিজা ইয়াসমিন কুমিল্লা আসেন। অপরাধ চক্রের সঙ্গে আর্থিক লেনদেন ও পলাতক সহযোগীদের সহায়তার বিষয়ে তার সম্পৃক্ততা থাকতে পারে। এর বাইরেও অন্য কোনো কারণ আছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। গত ২৭শে মে কুষ্টিয়া থেকে সুব্রত বাইন ওরফে ফতে আলী ও তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদ ওরফে আবু রাসেল মাসুদকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী রাজধানী থেকে সহযোগী শুটার আরাফাত ও শরীফকে গ্রেপ্তার করা হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদীকে গুলি করা অস্ত্রের গুলিসহ ম্যাগাজিন উদ্ধার করেছে র‍্যাব। মঙ্গলবার ১৬ ডিসেম্বর বিষয়টি নিশ্চিত করেছে র‍্যাব। র‍্যাব সূত্র জানায়, এ ঘটনার প্রধান সন্দেহভাজন ফয়সালের বোনের বাসার পাশের একটি জায়গা থেকে ম্যাগাজিনটি উদ্ধার করা হয়। উদ্ধার করা আলামতটি ঘটনার তদন্তে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছে বাহিনী। এদিকে একাধিক সূত্রে জানা গেছে, হাদীকে গুলি করে পালিয়ে গেছে দুই সন্দেহভাজন। ঘটনার পরপরই তারা পালিয়ে যায়। বর্তমানে ওসমান হাদী সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে চলন্ত মোটরসাইকেল থেকে রিকশায় থাকা ওসমান হাদীকে গুলি করে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদী ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য প্রচার চালাচ্ছিলেন। মাথায় গুলিবিদ্ধ হাদীর অবস্থা আশঙ্কাজনক। তাকে সোমবার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছে।